আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। তবে তার আগে বলে রাখি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ব্যক্তিগতভাবে কাজ করে দিই। তো আমাদের আসলে এখানে বৃষ্টি দিচ্ছে, যার জন্য হয়তো কথাটা একটু অস্পষ্ট শোনা যেতে পারে, তাও আপনারা হেডফোন লাগিয়ে শুনলে আশা করি সবাই শুনতে পারবেন এবং আমি যথেষ্ট জোরে কথা বলার চেষ্টা করতেছি। এই নকশাটা হচ্ছে যে শত্রুর জবান বন্ধ করে দেওয়ার নকশা, মানে শত্রু কথা বলতে পারবে না, আপনার শত্রু আপনার এগেনস্টে কোনো কথা বলতে পারবে না, একেবারে তার মুখটা বন্ধ হয়ে যাবে। যদি কথা বলতে চায় তার সম্পূর্ণ মুখ বন্ধ হয়ে যাবে, মানে একটা জড়তা সৃষ্টি করে ফেলবেন। আপনার শত্রু যদি আপনার ব্যাপারে শুধু আপনার গীবত করে, বদনাম করে, তাহলে তার জন্য এই নকশা সবাই ব্যবহার করতে পারবেন। তবে এই নকশা শুধুমাত্র তাদেরকে এজাজত দেওয়া হলো যারা আমাদের চ্যানেলের শুভাকাঙ্ক্ষী। অযথা গালিগালাজ যারা করে তাদের জন্য এই চ্যানেলের কোনো ভিডিওতেই এজাজত দেওয়া নাই। অযথা কাজ করবেন না, কোনো ফলাফল পাবেন না। তো এই নকশা যেটা আছে এটা আপনার লিখতে হবে জাফরান কালি দিয়ে ভোজপত্রের উপর। নিয়ম তো দেওয়া আছে শত্রুর নাম এবং তার বাবার নাম আসল হতে হবে, দুইটাই লিখবেন। লেখার পর আপনারা এই নকশাটা লিখতে হবে 7টা। 7টা লেখার পর সেটা আপনারা নদীতে ভাসিয়ে দিবেন। এটা ভাসানোর ধরেন 24 ঘন্টা পর থেকে আপনার শত্রুর মুখ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, আপনার এগেনস্টে কোনো কথা বলতে পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার কাজটি করে দিব। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।